আরও একবার জাদু ছড়ালেন লিওনেল মেসি, তার নৈপুণ্য ইন্টার মায়ামি পৌঁছে গেছে এমএলএস ইস্টার্ন কনফারেন্স ফাইনালে। সেমিফাইনালে সিমসিটিক চার শূন্য গোল উড়িয়ে দিয়েছে মায়ামি, আর চারটি গোলই সরাসরি জড়িত ছিলেন মেসি, একটি গোল তিনটি অ্যাসিস্ট। ও ইহিতে ম্যাচের উনিশ মিনিটে মেসির গোলই এগিয়ে যায় মায়ামি। প্রথমার্ধে আর গোল না পেয়েও বিরতির পর পুরো ম্যাচ নিয়ন্ত্রণে নেন অতিথিরা। সাতান্ন মিনিটে মেসির দারুণ গোল করে। এরপর বাষট্টি ও চুয়াত্তর মিনিটে মেসির বাড়ানো বল থেকে জোড়া গোল করেন তাদেও আলোন্দে। কেরিয়ার মেসির অ্যাসিস্ট এখন দাঁড়ালো চারশো চার। এ ম্যাচের মেসি ছিলেন প্রায় নিখুঁত, মোট আটটি সুযোগ সৃষ্টি, তিন শট সফল ড্রিবল, দুইটি একশো শতাংশ ট্যাকেল সাফল্য, ফাইনাল থার্ডে ষাটটি পাস এবং একচল্লিশটি নিখুঁত পাস। তার ক্রস ও লং বল ছিল শতভাগ সফল। এই জয়ে ইন্টার মায়ামি আগামী শনিবার খেলবে Eastern Conference final New York সিটির বিপক্ষে। সেই ম্যাচ জিতলে প্রথমবারের মতো এমএলএস কাপের ফাইনালে উঠবে ডেভিড বেকহামের মালিকানাধীন দলটি।